বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সভ্য ও ধনী দেশ এখানে ভাইরাল হওয়া মানে অশিক্ষিত আর বেহায়ার জনপ্রিয়তা জ্ঞান মেধা বা আশ্রম নয় এটাকেই সফলতা মনে করে মাথা মোটারা এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এদিকে অ্যাসিস্ট্যান্টের জন্য আরও একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয় এখানে বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায় ক্লাস নয় এরা এলাকার পাতি নেতা হতে চায় এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে এখানে টাকা ধার নিয়ে ভুলে যাওয়া যেন সবার অন্যতম গুণ আপনার কাছ থেকেও যদি কেউ টাকা ধার নিয়ে থাকে তবে ভুলে যান যে সেই টাকা আর কখনো ফেরত পাবেন এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানু মানু সোনা যান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয় আর বিয়ে করা চল্লিশ বছর পার হয়ে গেলে এখানে দুজন গরিব মিলে আরো পাঁচ থেকে সাতজন গরিবের জন্ম দেয় এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না ভাবে কি লাভ কিন্তু নিজের বেলায় বিপদ এলে তখনই বলে ভালো মানুষের অভাব তবে ঠিকই দূর থেকে চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয় এখানে সবাই লোভী আর মানুষের খাই বসবাস যাকে বিশ্বাস করে সামনে সাপোর্ট করবেন দুদিন পর তার কাছ থেকেই পাবেন করাপশনের আওয়াজ এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় সবাই সারা দিন ব্যস্ত থাকে এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না এখানে শিক্ষিত মানুষ সম্মান পায় না টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই মানুষ এক একজন নিজেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করে ভিক্ষুকদের রমরমা ব্যবস্থা চলে এখানে সবাই বড় হতে চায় কেউ মানুষ হতে চায় না এখানে মানুষের কথাই নেই সহানুভূতির গন্ধ এখানকার মানুষ নিজে বাস থেকে নামতে চায় নিজের বাস নেই কিন্তু অন্য কেউ নামলে বলবে বাস কি ভাড়া দিয়ে কিনে ফেলছে নাকি বাস স্টপ ছাড়া থামবে কেন এখানকার মানুষ নিজে নো পার্কিং প্লেসে বাইক বা প্রাইভেট কার পার্ক করবে কিন্তু অন্য কেউ করলেই বলবে আহারে দেশের জনগণ তলে চলে গেছে নিজের ছেলে মেয়ে দোষ করলে সে দোষ একদমই চোখে পড়ে না কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে বানিয়ে কথা রটাতে হয় এটা একমাত্র বাঙালিই ভালো জানে এখানকার মানুষ একশো টাকা স্কুলে বেতন দিতে চায় না কিন্তু একই স্কুলের টিচারের কাছে তার বাচ্চা যখন প্রাইভেট টিউশনের জন্য এক হাজার টাকা বেতন দিতেও কার করে না এখানে কেউ একবার পয়সাওয়ালা হলেই সে সুইজারল্যান্ডে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে সেখানে জমা রাখে এখানে পয়সাওয়ালারা চিকিৎসা করাতে থাইল্যান্ড আর সিঙ্গাপুরে পাড়ে জমায় আর শপিং করে থাইল্যান্ড দুবাই কিংবা প্যারিস থেকে এখানকার পয়সাওয়ালা বাবা মায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করতে ইউরোপ আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে পারে জমায় এখানকার মানুষ বাজারে গিয়ে কোনো প্রোডাক্টের বেশি দাম দেখলে বলে আহা এত বেশি দাম কেন আবার সেই প্রোডাক্ট যদি ডিসকাউন্ট বা কম দামে বিক্রি করা হয় তখন তারাই বলবে নিশ্চয়ই এটা খারাপ প্রোডাক্ট না হলে এত কম দামে বিক্রি করছে কিভাবে এখানকার মানুষ ভাজা পড়া তেল চর্বি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে আবার সেই গ্যাস্ট্রিক কামানোর জন্যই ওষুধ খাবে এখানে টাকার জোরেই হয় তাল গাছটা আপনার অবহেলায় পড়ে থাকে খোঁজ খবর মার এখানে শ্রমের মূল্য নেই চাষ প্রতিনিয়ত হিংসা বিদ্বেষ মনে হয় আগেই ভালো ছিলাম এখন ভালোর দিন শেষ তা দর্শক আজ এ পর্যন্তই আবার আসবে নতুন সব তথ্য নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ